যা কিছু হয় আল্লাহ থেকেই হয়। হ্যাঁ, এই যে আল্লাহ তাআলা তোমার আমার এই দুনিয়া পড়ায় না আগে পাঁচশো বছর আগে রিজক পড়াইছে, পরে আল্লাহ তাআলা তোমার আর আমারে পড়াইছে। আমরা তো রিজকের চিন্তা করতেছি, রিজকের ফয়সালা আল্লাহ তাআলাই করবো, আল্লাহই করবো।
হুম হুম
গাছে কোনো ফল দিতে পারে না, গাছের আড়াল থেকে একজনে ফল দিতেছে। হ্যাঁ, গাছে ফল দিতে পারে না, গাছের আড়াল থেকে একজনে ফল দিতেছে, সেই ফল আমরা ভোগ করতেছি।
হ্যাঁ
খেতে কোনো ধান দিতে পারে না কেউ, কেউ কোনো ক্ষমতা নাই। পৃথিবীর এইরকম কোনো মেশিন নাই যে একটা ধান তৈরি করতো। হ্যাঁ,
হুম হুম
ঠিক।
আল্লাহ তাআলাই দিতেছে, আল্লাহ তৈরি করতেছে, আল্লাহ রিজকের ফয়সালা করতেছে, আল্লাহ ক্ষেতের মধ্যে ধান দিতেছে, রিজক দিতেছে, খাওন দিতেছে, সবকিছু আল্লাহ থেকে হইতাছে।
আছে
হ্যাঁ, তে এক বিধবা বেডি আছি, ওই বিধবা বেডির বাড়ি এক হহিরায় কইতাছে যে মা গো, এক টিহা দিলে এক টিহার বিনিময়ে সত্তর টিহা হয় ভাই, মা যদি কিছু তাহাতে দিই।
হুম হুম দে
তে বিধবা বেডি বিশ্বাস করিয়া তার দিলের মধ্যে একই নাইছে, বিশ্বাস করিয়া বেডির ঘর যা কিছু আসি চাইলে ডাইলে টেহাই পয়সা যা আসি সব হহির বেড়ারে বাইন্দা তুলহা বাইন্দা দিয়া দিছে।
দিছে।
অন হহির বেড়া যখন লইয়া যাইতেছে গা, তখন বেডি কইতেছে, ও বেড়া তুমি যে আমার এটা লইয়া যাইতেছে, এক টিহা যে সত্তর টিহা দিব, এই টিহাটা দিব কাটা?
খেলা দিব আল্লাহ দিব।
বলে এটা আল্লাহ দিব। আল্লাহরে কই হইয়া বলে এটা যাইতে থাকো হচ্ছে বা পরে আল্লাহ আল্লাহ পাওয়া যাবো সামনে, বলে আল্লাহ দিব, আল্লাহ থেকে কি হবে? ওখানে বিধবা বেডি তার দিলের মধ্যে একটা একই নাম যে বিশ্বাস করছে যে আল্লাহ খাওয়া আল্লাহ দিব, আল্লাহ থেকে সবকিছু হবে। বাদে বেডি খালি কান্তা আছে যে আল্লাহ আমার একটা ফুট বিদেশ গেছে গা, আমার এই ফুটটা যদি বিদেশ থেকে আইতো তো আল্লাহর চাইতে এই জিনিসগুলো আমরা আমার টেহাগুলো আমরা হয়তো আমার অনেকগুলা টেহা আল্লাহর কাছে জমছে, এই টেহা দিয়ে আমার ফুট ছাড়া কেটে আইনা দিব।
হুম জমছে।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহু আকবার, আল্লাহ।
আল্লাহ আকবার।
আমার ফুট ছাড়া কেটে আইনা দিব। তখন ওই তার ফুতেরে আল্লাহ তাআলা স্বপ্নে দেখাইছে। হ্যাঁ, এই যে মক্কা শরীফ গেছে গা মদিনা শরীফ, হেন স্বপ্নে দেখাইছে যে তার মা তার লেগে কান্তাছে, তার মা কইতাছে কোনো চাকরি বাকরি কিছু লাগতো না বাবা, তুই আয় হ, তুই আইলেই টেহা পয়সা সব ফয়সালা আল্লাহ তাআলাই করবো।
হুম আয় ভাই
এই কথা কই হাইরা তখন তার মা যখন কান্দাকুটি করতেছে, ছেলেও স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখিয়া ছেলে বাদের দিন মালিক রে কইতাছে, মালিক আমার তো যাওন লাগবো গা, হ্যাঁ দেশে চলে যাই আমরা, কে যে আমার মা মারলে খুব কান্তাছে, আমার চাকরি আর কত লাগতো না, আমার জামাই আমার বিদায় করে দিন।
আল্লাহ না না হুম একটা আলু দাঁড়াও
তখন বিদায় করে দিব। এই সময়ের মধ্যে ওনা কি কইতাছে, মালিক কইতাছে তুমি যতদিন ধরে আইছ তোমার তখন বিমান ভাড়া টেহাই হইছে না। কলে না হইলেও আপনার কাছে আমার অনুরোধ, আমার ছাইরে দিন, আমার মা আমার লইয়ে কানতে কানতে চোখের মধ্যে পর্দা ফেলাই দিছে, আমার যাওনি লাগবো।
একটা লাইট নেবে লাইট নেবে।
হ্যাঁ, পরে মালিক কি করবো, তারে ফুতেরে বিদায় দিয়ে দিছে। তখন তার ফুত যখন আইসে কাছাকাছি আইসে, আইতেই দেখে হাইরা তার বিধবা মা কইতাছে, মা বাবা গো তুমি আইসো বাবা, কাম হইছে, আঙ্গুর কোনো সারি লাগতো না, সারি আল্লাহ দিব, আল্লাহর কাছে বহু টেহা জমছে।
হ্যাঁ।
হ্যাঁ, এক বেটা কয়ে গেছে এক টেহা দিলে এক টেহার বিনিময়ে সত্তর টেহা দিব, আমার গরো যা ধান চাইল যা আসিন টেহা পয়সা সম্পূর্ণ দেয়া দিছি, ওখানে সত্তরের দ্বিগুণ করলে আমার গড় দর ভইরা যাবো গা, এইরকম টেহাই দিব আল্লাহ।
বলে বলে দেব। হ্যাঁ।
হ্যাঁ, তুমি পশ্চিমা যাইবা, কেউ হইলে কোনো কথা কেউ না, কেউ ডাক দিলে কোনো রাও হরবা না, খালি শুধু আবার যাইতেই থাকবা, যাইতেই থাকবা, আল্লাহ দিয়া দিব।
যাইতে।
বলে তাই নিয়ে হ। ও ছেলেটাও বিশ্বাস করছে, মা কইছে এটা সত্য, মা যখন কইছে তাহলে এটা সত্য, এটা কোনো মিথ্যা হইতে পারে না। বাদে আল্লাহ দিব। ওই ছেলে করছে কি, কিছু পানি ফান্তা খাইয়া পশ্চিমা যাওয়া শুরু করছে। যাইতে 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 বিশাল এক পাহাড় করছে, পাহাড়ের মধ্যে একটা অজাগর হাফ, এই মাথা আর সেই মাথা, ডেঙ্গুরে এক পাহাড়, মাথা এক পাহাড়, রাস্তা একটাই লয়ে বইছে। তখন এই হাফের কইতে, এই হাফ রাস্তা ছাড়, আমি আল্লাহর লগে সাক্ষাৎ করবার যাই,
আল্লাহু আকবার, আল্লাহ
না।
আল্লাহর লগে কথা কইয়াও। হ্যাঁ, হাফে কইতাছে, হাফে আল্লাহর হুকুম, হাফের জবান ছুটতে গেছে গা, জবান ছুটতে গেছে। হাফে কইতাছে যে তুই তো আল্লাহর লগে দেখা করবি, মনে হয় আমার একটা কথা, আমার এক মাস পরে পরে আমার পেটের মধ্যে কেলি বেদনা উঠে, বেদনা অস্থির অবস্থা, আমি এই খবরটা আল্লাহর কাছে আনবি, আমি তোর রাস্তা দিয়ে দিতাছি। বলে যা, আমি আল্লাহর লগে দেখা করতাছি, তোর এই খবরটা আমি আনবা।
হ্যাঁ।
পরে করছে কি, না হাফে ডেঙ্গুরে ঘুরান মেরে আরেক পাহাড়ের নিচে গা, রাস্তা খালি হয়ে গেছে, হ্যাঁ না যাইতাছে। আইতে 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 আয়া পড়ছে বাদশার বাড়ির সামনে পড়ছে। বাদশার বাড়ির সাইডে বলতেছে আর দেওয়াল ওয়াল করা। হ্যাঁ, আয়া হাইরে এনে কইতাছে কেডা কোনো আসুন, এই ওয়াল ভেঙ্গা সোজা করে দেই, আমি আল্লাহর লগে সাক্ষাৎ করার দেয়া।
আল্লাহু আকবার, আল্লাহ
না।
এই কথা হইনা হাইরা বাদশার কর্মচারী বাদশার ভূগোল দূর হয়ে গেছে। যা বাদশার নামদার কইতে যে এক পাগল আছে, এক ছেলে যুবক বয়স, কইতাছে ওয়াল ভেঙ্গা সোজা করে দেবার লেগা আল্লাহর লগে বলে সাক্ষাৎ করবার দেবো। বাদশা কল তাহলে আমার নিজেই যাওয়া লাগবো, এইরকম একটা ব্যক্তি আল্লাহর লগে সাক্ষাৎ করবার যাবো, কিরম ব্যক্তিটা? বাদশা নিজে আইসা আয় দেয় একটা যুবক ছেলে, বাবা তোমার কি হয়েছে? যে আমি আল্লাহর লগে সাক্ষাৎ করা যায়, আল্লাহ মা কইছে সোজা রাস্তাটা যাওয়া লাগবো, তাহলে ওয়াল ভাঙ্গিয়া দিব লাগবো, ওয়াল যদি না ভাঙ্গিয়া দেন সোজা বা না গেলে আমার দেরি ফিরে গেলে আমি আল্লাহর লগে সাক্ষাৎ করা হইতাম না। বলে বাবা তোরে আমি আমি ওয়াল ভাঙ্গিয়ে দিতাছি, সোজা করিয়া দিতাছি, মনে কর তোমার লগে একটা শর্ত কি, যে আমার দেশের মধ্যে পাঁচ বছর হয়ে গেছে, দেশের মধ্যে খরা নে, খরা ব্যাগ বৃষ্টি নাই, অনাহারে দেশের মানুষ মরতাছে, গরু বাছুর মানুষ মরতাছে, কি কারণে আল্লাহ তাআলা আমার উপরে এত গজব নিশ্চয় নাজিল করছে, এটা আল্লাহর কাছ থেকে খবর আনবা, তুমি আর রাস্তা করে দিতেছি। তখন ওই অল বাইকে রাস্তা করে দিছে, আর এই যাইতাছে।
আল্লাহু আকবার,
তখন আবার সোজা আবার ছেলে যাইতে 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 হ্যাঁ সাগরের মধ্যে যখন নামতাছে গা, তখন জিবরাইল সালাম করতেছে আল্লাহর কাছে, কইতেছে আল্লাহ তোমার পাগল, তোমার একশের পাগল এই সমুদ্রের মধ্যে নামতাছে গা, এটা তো আল্লাহ মরবো।
হ্যাঁ। হলো।
কয় এটার বাধা দে, এটার বাধা দেও, বাধা দে হাইরা এই সাগর থেকে একটা খেয়াও দেয় হীরা মুক্তা মানিক এক টুলফা দেয়া দাও, যে এটি আল্লাহ দেয়া দিছে।
সুবহানাল্লাহ,
হ্যাঁ, পরে করছে কি, ওই সাগরের মধ্যে একটা খেওমাই দিয়া জিবরাইল সালাম যখন তার বাধা দিচ্ছে, এই তুই আর আন কইস না, তোর লগে আল্লাহ এনুই দেয়া করবো, তোর মাল মাত্তা এনুই আল্লাহ দিব, তুই আর যাইস না, গেলে মরে যাবি গা, ভিতরে নামিস না, এনুই তোর লগে আল্লাহ সবকিছু তোরে দিয়ে দিব।
হুম
তখন এক টুলফা হীরা মুক্তা মানিক, হ্যাঁ জোহর, এটাই এক গাটি এক মানিক সাত রাজার দল, আর এটাই এক টুলফা দিছে যে পৃথিবীর রাজা যেটি আছে ব্যক্তি কিনে আর হবো।
হুম
হ্যাঁ এইরকম দেওয়াই দিছে, এইরকম দেওয়াই দিছে, যেরকম দিলের মধ্যে বিশ্বাস করছে যে আল্লাহ খাওয়ায়, আল্লাহ ফিন্দা, আল্লাহতে কি হয় আল্লাহ দেয়, আল্লাহ দিছে তারে।
সুবহানাল্লাহ,
আল্লাহ আল্লাহ
হ্যাঁ এটি লইয়া টুলফা বাইন্দা লইয়া যখন আইতাছে, আইতে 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 বাদশার বাড়ির কাছে আইছে। আইলে বাদশার ও ভুল করছি, এনো কইতাছে যে এনে তো এটি নিলে হইতো না, বাদশাহ আমারে এক খবর দিছে, তার পাঁচ বছর ধরে তার দেশের মধ্যে কোনো মেঘ বৃষ্টি হয় না, তার দেশ অবাহা অনাটনাটন হইতাছে, খুব অভাব টনাটনের মধ্যে ঘুরতাছে, দেশের মানুষ গরু বাছুর সুদ্ধা মরতাছে, এইটার কি খবর?
হ্যাঁ বৃষ্টি মেঘ বৃষ্টি হয় না।
তখন আল্লাহর কাছে আবার ওই নাজিল করছে জিবরাইল সালামে যে এইটার কি খবর, যে তখন উঠে থেকে হুকুম আইছে যে বাদশার ঘরে একটা যুবতী মেয়ে বিয়া দেয় না, পাঁচ বছর ধরে যুবতী হয়ে রয়েছে, এইটার অ্যাকশনে বাদশার রাষ্ট্রের মধ্যে কোনো বৃষ্টি নাই, আর বাদশার মধ্যে অভাব টানাটন পড়ছে, যুবতী মেয়ে বাদশার ঘরে রাখছে, বাদশার বিয়া আজকে বিয়া দিব, সেদিন থেকে মেঘ বৃষ্টি আরম্ভ হবো, আর বাদশার দেশে কোনো অভাব টানাটন থাকতো না।
হুম বৃষ্টি থাকতো না।
হ্যাঁ তো এই খবরটা লইছে। কারণ আরেকটা খবর আছে, আমি যখন বাড়িতে বাইরেছি তখন সাপে পাহাড়ের এই মাথাতে সেই মাথাত হ্যাঁ ডেঙ্গুর দিয়ে বদ্ধ হয়ে যাচ্ছে রাস্তা, বদ্ধ হ্যাঁ লোক অদা করছে, হ্যাঁ ফেরের মধ্যে বেদনা কি কারণ, এইটার খবরটা লইয়ে যাওয়া লাগবো।
ওকে
বলে এই খবর আবার উঠে থেকে খবর আইছে যে হাফের ফেটের মধ্যে সাতটা মানিক আছে, সাতটা মানিক যদি বমি করে ফালাই দেয় আর এই উল্লাই দেয়, তার ফেটের বেদনা জীবনের লিগে বলাই দেয়। ওয়াদে এনে আইসে প্রথমে বাসার বাড়ি, বাসার রায় ডাক দিতে বাসা বাইরে দৌড়াদৌড়ি করিয়া, বাবা কি খবর? হ্যাঁ খবর বালা খবর, আপনার ঘরে একটা সুন্দরী মেয়ে আছে, এই মেয়ে পাঁচ বছর ধরে যুবতী হয়ে রয়েছে, মেয়ের বিয়া দিতাছেন না, এই মেয়েটারে আজকে বিয়া দিবেন, আজকে আপনার দেশের মধ্যে মেঘ বৃষ্টি আরম্ভ হবো, দেশের মধ্যে শান্তি বর্ষণ হবে। তখন দৌড় হয়ে গেছে ঘর দেয়, রানীর তাই কইতাছে, রানী কি যে ওখানে কি করা, এই এই বিয়া কই দুন, এই যে সারা যে কথা আছে সারা কি অগ্রিম জানে, আল্লাহ না কইয়া দিলে সারা কি জানে আমার ঘরে মেয়ে আছে, সারা কি আমার মেয়ে দেখছে?
হুম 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 না
আর যে ঘটনা কইতেছে ঘটনা তো সত্য, হুবাহুব ঘটনা, পাঁচ বছর ধরে তো আমার অভাব টানাটনে আমার দেখা দিতেছে। কলে জামাই কই হয় না, এই সারা তেন বিয়া দিয়ে দি, কলে সারা যদি বিয়া না করে, কলে আর বিয়া করতো না আমরা বাদশা, আঙ্গুর হুকুমি বিয়া করুন লাগবো।
সুবহানাল্লাহ,
তখন কইছে বাবা আমার মেয়েরে তোমার তেন বিয়া দেয়া, তোমারই বিয়া বাদে বাদশারা কইতাছে আমি গরিব মানুষ হই মানুষের পুত, আমি তো বাদশার মেয়ে বিয়া হওয়ার হইতাম।
আল্লাহু আকবার, আল্লাহু
হয় বেটা, আমার মতন বাদশা তুই একশো কিনবার হবি, তোর লগে যার জিনিস আছে, তুই আমি একটা পাগল বাদশা হইলাম নাকি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
হ্যাঁ, তুই আমার মেয়ের বিয়া কর। বাদে বাদশার মেয়ের বিয়া হচ্ছে। এদিন বিয়া করার লগে লগে সেদিন থেকে মেঘ বৃষ্টি আরম্ভ হয়েছে, বাদশার দেশের মধ্যে শান্তি সৃষ্টি আরম্ভ হয়ে গেছে।
হুম হুম আরাম।
বাদের দিন বাদশার লগে কইতাছে ছেলে যে আমি তো যাই আমগা, আপনার মেয়ে দিলে দিবাই, না দিলে না দিবেন।
হুম।
কল না বাবা, আমার মেয়ে তোরে দিয়া দিয়াম। মেয়ে লোক লস্কর হাতি গুড়া যা সরঞ্জাম বাদশার সাজানো যা লাগে সব কিছু দিয়া দিয়া দিছে, লইয়া যাইতাছে যাইতাছে।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
আর হেদিক দিয়া করতাছে কি, ওই যে সাপের হে গিয়া পড়ছে, সাপের যখন পড়ছে তখন সাপ এই রাস্তা বন্ধ হয়ে রয়েছে। তখন এই সাপ রাস্তা সাপ, তোর খবর আছে বলা? কি খবর?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
হ্যাঁ
আর তোর খবর পাই না, তোরে আল্লাহ তাআলা তোর পেটের মধ্যে সাতটা মানিক আছে, এই সাতটা মানিক তুই বমি করে ফালাই দিবি, তোর পেটের মধ্যে আর জিন্দিগিতে বেদনা হইতো না। কলে মা মানিকটি ভাই তোমার নুন লাগু। কলা আমার একটু বা হীরা মুক্তা মানিক তোমার মানিক দেখো তোর বাদশা লয়ে
আল্লাহু আকবার, সবাই আল্লাহু আকবার,
হ্যাঁ
করতেছে। কলে কিরম মানুষ হাফ ও তারে মানিক দে, বাদশা তো দিছে দিছে তার জি, আর আল্লাহ দিছে হীরা মুক্তা মানিক।
হ্যাঁ হ্যাঁ
কলে বাস হই হাফে হাফ ও তারে মানিক দে, আল্লাহ যারে দেয় এই মেয়ে দে।
মানিক।
আল্লাহু আকবার, এই বেরে আল্লাহ,
এই দিলুয়ে হাইরা বাদশার ওই বিধবা বেডির বাড়ি যখন তাছে গা, তখন বিধবা বেড়ি দেখে কইতাছে আল্লাহ গো, এই যে আমার ফুট যে গেছি, এই বাস আল্লাহ বোধ আগে লোক পাড়াই দিতেছে আমার বাড়ি না ভাঙ্গিয়ার বললে গিয়া।
হুম হ্যাঁ
দূরা ভিতরে গিয়ে দেখতাছে ডাকতাছে, মা গো আল্লাহ তো এইবে দিছে না, আল্লাহ তো একটি আর তো সত্তরটি হাত ওইটা ব্যাপার না, একটা কত গুণ বেশি দিছে, আরো বাসার দিয়ে রে বিয়া হরাই দিছে, আরো উজির নাজির কোটাল মোটাল যা আসিন এইগুলি সব দিয়া দিছে।
হ্যাঁ
হ্যাঁ, আল্লাহ এই বি দিছে, আল্লাহ দিলে এই বি দে।
আল্লাহু আকবার,
হ্যাঁ
ওখানে সমস্ত অজু করিয়া লো আল্লাহর কাছে শুকুর জারিয়া দোয়া করি, আর আল্লাহর কাছে মাফ চাই যে আল্লাহ তুমি দিলে এই বি দাও।
এই ভাই।
সমস্ত লোক লইয়া বাসার লোক যেটি আছেন তার যেটি আছেন বাড়ি সবাই লইয়া অজু টজু করিয়া হ্যাঁ আল্লাহর কাছে এই নামাজ পড়িয়া আল্লাহর কাছে শুকুর জারিয়া জানাইছে, যা করে কিছু আল্লাহ কি হয় আল্লাহই করে।
আল্লাহ আল্লাহ।
হ্যাঁ।
আল্লাহ।